আমি অনেক আশার পর জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর ফটিকছড়ি ভর্তি হইতে পারছি। আমার নাম হেদায়েতুল্লাহ হক আমিনী। আমার বাসা পিরোজপুর।
জামিয়া ওবাইদিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি বারে বারে জামিয়া ওবাইদিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। যার হাতে হাত রেখে ধরলাম মোরা জান্নাতের গাড়ি, শাহ জমির জাতির জন্য ছিল আলোর দিশারি। যার হাতে হাত রেখে ধরলাম মোরা জান্নাতের গাড়ি, শাহ জমির জাতির জন্য ছিল আলোর দিশারি। যিনি আজি, যিনি আজি শুয়ে আছেন বাগিচায়ে ওবাইদিয়া, স্বপ্ন দেখার পরে।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই।
মানুষের কল্যাণে আমরা,
মানুষের কল্যাণে আমরা।
যিনি জ্বালায়া, যিনি আজি, যিনি আজি শুয়ে আছেন বাগিচায়ে ওবাইদিয়া, স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া। স্বপ্ন দেখি বারে বারে জামিয়া ওবাইদিয়া। স্বপ্ন দেখি বারে বারে জামিয়া ওবাইদিয়া। স্বপ্ন দেখার পরে নানুপুরে আসলাম চলিয়া।